এই ভিডিওটা সবাই দেখবেন না। যারা মনে করেন ইউটিউব দেখে এক মাসে বড়লোক হয়ে যাবেন, যারা ভাবেন মাছ চাষ মানেই সহজ টাকা, যারা বলেন এটা তো পানির মতো সোজা, এই ভিডিওটা তাদের জন্য না। কারণ আজ আমি আপনাদের মাগুর মাছ চাষ শেখাতে আসিনি। আজ আমি আপনাদের বলবো কেন মাগুর মাছ চাষ আপনার জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই চ্যানেল কখনোই আপনাকে স্বপ্ন দেখিয়ে ডোবায় না। আমরা আগে সত্য বলি, তারপর সিদ্ধান্ত আপনার। ভিডিওর শেষে আমি মাগুর চাষের পুরো প্রক্রিয়া বলবো, কিন্তু তার আগে আপনাকে এমন কিছু বাস্তব ভয়ঙ্কর দিক জানাবো যা নব্বই শতাংশ ইউটিউবার আপনাকে বলে না। এই ভিডিওতে আপনি জানবেন, এক, কেন বাড়িতে মাগুর চাষ সবার জন্য না, দুই, মাগুর মাছের সবচেয়ে বাজে দিকগুলো, তিন, কি কি কারণে মানুষ সর্বস্ব হারায়, চার, কিভাবে প্রতিবেশীর সাথে ঝামেলা হয়, পাঁচ, কখন এই চাষ আপনার জন্য একদমই নয়, আর সবশেষে যারা এই সব সহ্য করতে পারবেন শুধু তাদের জন্য থাকবে পুরো চাষ পদ্ধতি। বাড়িতে মাগুর মাছ চাষের ভয়ঙ্কর বাস্তবতা। মাগুর মাছ পরিষ্কার মাছ না, এরা কাদা ভালোবাসে, দুর্গন্ধে বাঁচে। আপনি যদি ভাবেন বাড়ির পাশে একটা ট্যাঙ্ক বানাবেন আর পাশেই বসে চা খাবেন, তাহলে আপনি জীবনে বড় ভুল ভাবছেন। দুর্গন্ধ, ময়লা পানি, মশা, বাড়ির লোকের অভিযোগ। বাংলাদেশে বাড়িতে মাগুর চাষ মানে প্রতিবেশীর সাথে শত্রুতা। দুর্গন্ধ, মাছের পানি ফেলা, মশা, একদিন না একদিন অভিযোগ আসবেই। অনেক জায়গায় স্থানীয় প্রশাসন পর্যন্ত ঝামেলা করে। পানি ম্যানেজমেন্ট না পারলে এক রাতেই সব শেষ। মাগুর মাছ শক্ত হলেও পানি খারাপ হলে এক রাতেই সব মরে যেতে পারে। আপনি সকালে উঠে দেখবেন সব মাছ ভাসছে। পিএইচ, অ্যামোনিয়া, অক্সিজেন, এই তিনটে না বুঝলে চাষ করবেন না। খাবারের খরচ ভয়ঙ্কর বেশি। লোকজন বলে মাগুর তো সব খায়, কিন্তু সত্য হল ভালো গ্রোথ চাইলে ভালো ফিড লাগবেই। সস্তা খাবার সমান রোগ, রোগ সমান মৃত্যু, মৃত্যু সমান লোকসান। রোগ ধরলে ওষুধ না জানলে শেষ। মাগুর মাছের রোগ হলে ডাক্তারের মতো চিকিৎসা জানতে হবে। আন্দাজে ওষুধ দিলে মাছ নয়, আপনার স্বপ্ন মরবে। কারণ তারা ভাবে ইউটিউব ভিডিও দেখলেই সব জানা হয়ে গেছে। ধৈর্য নেই, নিয়ম মানে না, খরচ হিসাব করে না, রোগ বুঝতে পারে না। তাহলে কারা মাগুর চাষ করবেন না? আপনি মাগুর চাষ করবেন না যদি আপনি গন্ধ সহ্য করতে না পারেন, পরিবার রাজি না থাকে, নিয়মিত সময় দিতে না পারেন, প্রতিবেশী কাছাকাছি থাকে, অল্প টাকায় বড় লাভ চান। এখন যারা টিকে আছেন তাদের জন্য মাগুর চাষ পদ্ধতি। বাড়ির পেছনে আলাদা জায়গা, ড্রেনেজ সুবিধা, সিমেন্ট ট্যাঙ্ক, প্লাস্টিক ড্রাম, গভীরতা তিন চার ফুট, সাত দিন রেখে পানি, লবণ, চুন, ভালো হ্যাচারি, একসাথে বেশি না, দিনে দুবার, প্রোটিন সমৃদ্ধ, বাড়তি খাবার নয়, সপ্তাহে পানি পরিবর্তন, গন্ধ বাড়লে ব্যবস্থা, নিয়মিত পর্যবেক্ষণ। আমি যদি শুধু মাগুর চাষ শেখাতাম আপনার হয়তো ভালো লাগত, কিন্তু আমি আগে সত্য বলেছি যাতে আপনি পরে আমাকে দোষ না দেন। এই চ্যানেল আপনাকে বড়লোক বানানোর স্বপ্ন দেখায় না, এই চ্যানেল আপনাকে ভুল থেকে বাঁচায়।
এতক্ষণ ভিডিও দেখার পর যদি আপনার মনে হয়, ভাই এটা তো খুব কঠিন, তাহলে আমি বলবো আপনি ঠিকই বুঝেছেন। মাগুর মাছ চাষ সহজ না, আর সহজ না বলেই এখানে সবাই টিকে থাকতে পারে না। কিন্তু যদি আপনি এই সাতটা কাজ সত্যি সত্যি করতে পারেন, তাহলে আপনি মাগুর মাছ চাষ করতে পারবেন। আর যদি একটাও না পারেন, দয়া করে শুরুই করবেন না। এক, যদি আপনি দুর্গন্ধ সহ্য করতে পারেন এবং আশেপাশের মানুষের কথা মাথায় রেখে কাজ করতে পারেন, তাহলে আপনি পারবেন। দুই, যদি আপনি প্রতিদিন সময় দিতে পারেন, একদিন পরপর না, সপ্তাহে একদিন না, প্রতিদিন। তিন, যদি আপনি লোকের কথা না শুনে নিয়ম মেনে চলতে পারেন, আন্দাজে ওষুধ না দেন, তাহলে আপনি পারবেন। চার, যদি আপনি মনে করেন প্রথম ব্যাচে লাভ না হলেও শিখব, টিকে থাকব, তাহলে আপনি পারবেন। পাঁচ, যদি আপনার পরিবার এই চাষে রাজি থাকে, ঝামেলা না করে পাশে দাঁড়ায়, তাহলে আপনি পারবেন। ছয়, যদি আপনি শর্টকাট না খুঁজে ধীরে ধীরে এগোতে পারেন, তাহলে আপনি পারবেন। আর সাত, যদি আপনি এই কাজটা সম্মানের সাথে করতে পারেন, প্রতারণা না করে, ভেজাল না করে, তাহলে আল্লাহ চাইলে আপনি সফল হবেন। মাগুর মাছ চাষ সবার জন্য না, কিন্তু যারা উপরে বলা কাজগুলো করতে পারে তাদের জন্য এটা অসম্ভব না। সিদ্ধান্ত আপনার, আমি শুধু সত্যটা বললাম। এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, না দিলেও সমস্যা নেই, কিন্তু যদি মনে হয় আজ কিছু সত্য কথা শুনেছেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেল সহজ স্বপ্ন দেখায় না, সঠিক পথ দেখায়। এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন যারা বলে মাছ চাষ খুব সহজ। কমেন্টে লিখুন আপনি এই সত্যগুলো জানতেন কিনা।